লঙ্কা রাবণের দেশ, আফগানিস্তান মোল্লাদের। দুই দেশ বিশেষ এক বিন্দুতে এক হয়েছে। দুই দেশই যাবে বিশ্বকাপ খেলতে, নিয়েছে প্রস্তুতিও। তবে কথায় আছে না, দাওয়া দোয়া দুটোই লাগে। সেই কথা অনুযায়ী শ্রী লংকা আফগানিস্তান দুই দলই নিজেদের দোয়া দাওয়ার কাজ সেরে ফেলেছে। আফগানিস্তান বরাবরই একটি ধর্মপ্রাণ দল। এই দলটি নানান ধর্মীয় কাজে লেগে থাকতে দেখা যায়। বিশ্বকাপের আগে চমৎকার একটি কাজও করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। বেশ কয়েক লাইনে দাঁড়িয়ে মুসল্লিরা নামাজ আদায় করছে, সেই ছবি আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করেছে। আফগানিস্তানের মাঠে সমবেত হয়ে নামাজ আদায়ের দৃশ্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। একই সঙ্গে প্রকাশ হয়েছে আরও একটি ছবি। সেখানে দেখা যায় শ্রী লংকা টিম দাঁড়িয়ে আছে এক পাশে, পাশেই দাঁড়ানো একজন মৌলবী। যে দলে নেই কোনো মুসলিম খেলোয়াড়, সেই দলটাই কিনা বিশ্বকাপে যাওয়ার আগে মুসলিম ধর্মযাজকের কাছ থেকে দোয়া নিচ্ছে। চোখ আটকে যাওয়ার মতো ছবি তো বলতেই হয়। বলতে হয় ক্রিকেট শেখায় নিজ ধর্ম পালনের পর অন্য ধর্মের ওপর শ্রদ্ধাশীল হওয়ায়। মঈন আলী, আদিল রশিদদের জন্য ইংল্যান্ডের ড্রেসিং রুমের আবহাওয়াটাই বদলে গিয়েছিল। মঈন রশিদদের জন্য শ্যাম্পেইন ছেটানো বন্ধ করার ঘটনাও ঘটেছিল, যা কেবল সম্ভব হয়েছে ক্রিকেটের কল্যাণে। এর আগেও ক্রিকেট মাঠে ক্রিকেটারদের নামাজ পড়ার দৃশ্য চোখে পড়েছে, সে নিয়ে হয়েছে কথাও। ভারত বিশ্বকাপের সময় মোহাম্মদ রিজওয়ান মাঠে সিজদা দিয়েছে বলে ভারতীয় সমর্থকরা ক্ষোভে ফুঁসে উঠেছিল। নিজ দেশের ক্রিকেটার মোহাম্মদ শামি পাঁচ উইকেট পেয়ে সিজদা দিতে চেয়েও পারেননি, সে নিয়েও কম কথা বলেননি ভারতীয় সমর্থকরা। সব দেশ যখন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চায়, সেখানে ভারতীয় ক্রিকেট সমর্থকরাই যেন এক কাঠি আলাদা থাকতে চায়। বিশেষ করে ভারতের ক্রিকেট সমর্থকরাও এ জায়গায় অনেক বেশি ভিন্ন। বিশ্বকাপে ভারত বনাম পাকিস্তানের মধ্যকার এক ম্যাচে এক পাকিস্তানি ভক্তকে হেনস্থা করার ঘটনাও আলোড়ন সৃষ্টি করেছিল। এমন নানান ঘটনাই ঘটে থাকে ভারতের ক্রিকেট স্টেডিয়ামে। তবে সেসব ঘটনা ছাপিয়ে নজর কেড়েছে লঙ্কানরা। একই সঙ্গে বিশ্বকাপ পূর্ববর্তী সময়ে মাঠের ক্রিকেটের বাইরেও দারুণ প্রস্তুতি সেরেছে আফগানিস্তান। ধীরে ধীরে তারাও এশিয়ার পরাশক্তি দলে পরিণত হচ্ছে। আসন্ন বিশ্বকাপে আফগানিস্তানের ভালো করার দারুণ সম্ভাবনাও রয়েছে। শ্রী লংকা এই আসরে শিরোপা জয়ের জন্যই যাবে। যে কোনো দলের জন্য লঙ্কানরা হতে পারে শক্ত প্রতিপক্ষ। মাঠের ক্রিকেটে শ্রী লংকা যেমন বড় দল, একইভাবে তাদের চিন্তাধারাও অনেক বেশি বড়। মে মাসের প্রথম সপ্তাহে শুরু হতে যাওয়া বিশ্বকাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে শ্রী লংকার বিপক্ষে। জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করতে চাইবে দুই দলই। তবে যারা ভালো খেলবে তারাই কেবল দিন শেষে জয় নিয়ে ফিরতে পারবে। শক্তিমত্তার দিক থেকে বাংলাদেশ শ্রী লংকা প্রায় একই, তাই জয়টা হবে তাদের যারা ক্রিকেটটা ভালো খেলবেন। Abu Naim, Sports Times.